শেখ হাসিনা আসলে একটা ব্র্যান্ড। আপনারা দেখেন Hazrat Shahjalal International Airport, এটার মধ্যে কিন্তু শেখ হাসিনার নাম লুকিয়ে আছে। আমি প্রমাণ সহ আপনাদেরকে দেখাবো। তার আগে বলে নিই, এই Hazrat Shahjalal International Airport আগে ছিল জিয়া আন্তর্জাতিক এয়ারপোর্ট, তো সেটা চেঞ্জ হয়ে Hazrat Shahjalal International Airport করেন প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আপনারা একটু খেয়াল করলে দেখবেন এই নামের মধ্যে কিন্তু শেখ হাসিনার নাম লুকিয়ে আছে। কি আমার কথা বিশ্বাস হচ্ছে না? আসেন চলেন তাহলে দেখে নিই আমি কি ভুল কথা বলছি কিনা। এই যে আমি প্রমাণ সহ চলে এসেছি Hazrat Shahjalal International Airport. হজরত থেকে এইচ এ, শাহজালাল থেকে এস, ইন্টারন্যাশনাল থেকে I N এবং এয়ারপোর্ট থেকে এ। এই শব্দগুলো এক করলে কিন্তু হাসিনাই হয়। তো Hazrat Shahjalal International Airport, এটার মধ্যে হাসিনার নাম লুকিয়ে আছে। এখন এই এয়ারপোর্টটা চেঞ্জ হবে কি হবে না সেটা বিশেষজ্ঞরা ভাববেন, কিন্তু Hazrat Shahjalal International Airport এটা কিন্তু ভালোই শোনা যায়। একজন অলির নামে এয়ারপোর্ট, এটা কিন্তু ভালোই শোনা যায়। এখন আপনারা ভেবে দেখেন এই এয়ারপোর্টের নাম চেঞ্জ করবেন কিনা কোটি কোটি টাকা খরচ করে। আমি জাস্ট একটা হিডেন বিষয় তুলে ধরলাম, এটা নিয়ে কেউ ইস্যু করবেন না প্লিজ।